হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Probashi birds lover পক্ষ থেকে স্বাগতম। জি ভাই, দেখছেন পাখি কত সুন্দর করে খাচ্ছে? দেখেন দেখেন আপনি পাখিরে কষ্ট করে বানিয়ে দিবেন আর পাখি মজা করে বিরিয়ানির মতো খাবে। আসলে আমি কি কি খাবার দিই পাখিরে, আমার পাখি এত মজা করে খায় এবং এত বেশি ডিম বাচ্চা করে, আর আমার পাখি চারটা পাঁচটা ছয়টা বাচ্চা করে সবগুলো বাচ্চাই বেঁচে যায়। অনেকে আমাকে কমেন্ট করে, ভাই আমাদের পাখি চারটা পাঁচটা বেবি করে মাত্র একটা দুইটা বেবি বাঁচে, বাকিগুলো মরে যায়। জি আসুন আমরা কি দেই আজকে দেখে নিই। দেখেন ভাই, আসলে আমি একটু কথা বলে নিই, আপনারা যদি সময় হয় পুরো ভিডিওটা দেখবেন, দেখে আপনারা একটা কমেন্ট করবেন। আসলে আমার পাখি, আমি পাখির কী দেই এগুলো দেখেন এবং পাখির ব্রিডিং রেজাল্টগুলো দেখেন। আমার আলহামদুলিল্লাহ প্রতিটা খাঁচার মধ্যে বাচ্চা আর বাচ্চা। তো দেখেন আমি আজকে এই পাখির খাঁচার ভিতরে একটু ক্যালসিয়াম দিতেছি, দেখছেন? আসলে ক্যালসিয়ামের নামটা এর আগেও আমি বলেছি, আমি আজকেও বলবো। এখানে কী কী দিয়েছি এও বলবো, আপনারা একটু ভিডিওটা দেখুন। আমি আপনাদেরকে বলি ভাই, কেন পাখির বাচ্চা মরে যায়। আমি আপনাদেরকে বলি, এক একটা এক জোড়া পাখি আপনি শখ করে পালেন অথবা আপনার একটা পাখির খামার আছে, আসলে পাখিগুলোকে আমরা মূলত খাঁচায় বন্দি করে রাখছি, তাই না? যেহেতু পাখির দরজা বন্ধ, তাহলে পাখিগুলো বন্দি। এখন পাখিগুলো যদি চারটা পাঁচটা বেবি করে থাকে, এখন আমরা যদি তাদেরকে খাবার না দেই তাহলে পাখিগুলো কোথায় থেকে খাবে বলেন? অনেকে কী করেন, পাখির বাচ্চা ফুটলে আপনি কি করেন, রাত্রে চানা গম ভিজে, ভাই সব পাখি তো চানা গম খাইতে পারে না, গম অ্যাভেলেবল সব পাখি খায়, কারণ এটা নরম তো, তো এটা খায়। তো দেখা গেছে গম আপনি দিয়েছেন পাখির বাচ্চাকে খাওয়াইছে, পাখির বাচ্চা তো মরে দেখে। কারণটা হচ্ছে গম এটা খাওয়াইলে বেশ সমস্যা। নাম্বার ওয়ান, আপনার পাখির পেটে চর্বি জমবে, আর ছোটো বাচ্চা থাকলে পাখির বাচ্চা পাতলা পুপুস করবো, তো একদিন দুই দিন তিন দিন পুপুস করবো, তারপরে এটা মরে যাব। তার চানা গম এগুলো তো সব পাখি খান, এগুলো প্যারট জাতীয় পাখির জন্য। তো আমি যে খাবারগুলো দিই এগুলো আপনি সব ধরনের পাখির দিতে পারেন, একদম মজা করে খাবে। আপনি আমার অলরেডি প্রথমে দেখছেন আমার লাভবার্ড ককাটেল কত সুন্দর খাচ্ছে। ইনশাল্লাহ খাবারগুলো দেওয়ার পরে কিভাবে পাখিগুলো খায় তাও আমি আপনাদেরকে দেখাবো। তাহলে এভরিওয়ান, আসলে আমার ভিডিওগুলো প্রায় আমি দেখছি ফেসবুক মানে ইউটিউব অ্যালগোরিদম বলতেছে নাইনটি ফাইভ পার্সেন্ট লোক আমার ভিডিওগুলো দেখে কিন্তু আমাকে সাবস্ক্রাইব করে না। আসলে ভাই আপনারা যদি সাবস্ক্রাইব করে একটা লাইক একটা কমেন্ট করেন, আসলে আমাদের ভালো লাগে ভিডিওগুলো বানাতে। ইনশাল্লাহ আমরা আপনার জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো পাখির টিপস সম্পর্কে। তো দেখেন আমি অলরেডি আমার খামারে পাখিগুলো খাবারগুলো সুন্দর করে সাজিয়ে নিয়েছি পাখিগুলো দেওয়ার জন্য। দেখেন পাখিগুলো খাবারগুলো দেখে কতটা খুশি, দেখছেন? আসলে ভাই একটা পাখি কতটা খুশি হলে এরকম করতে পারে দেখতে হয়। দেখেন এই পাখিগুলো দেখেন মাশাআল্লাহ খাওয়ার জন্য এবং কিভাবে খায় আমি আপনাদেরকে দেখাবো।
আমার পাখি খুবই মজা করে খায় ভাই, খুবই মজা করে। যদি আপনি এভাবে দিয়ে থাকেন আপনার পাখির, ইনশাল্লাহ আপনার একটা পাখির বাচ্চা মরবে না, একটা পাখির বাচ্চা মরবে না। আপনি একবার দিয়ে দেখুন ভাই। পাখিগুলোকে আপনি চানা দেন, গম দেন, অনেকে তো দেয়, অনেকে দেয় না ভাই। শুধু ওই আপনার সূর্যমুখী, চীনা কাউন এগুলো দিয়ে পাখির বাচ্চা আপনি কখনো পাবেন না, কখনো আপনি এরকম ভালো ব্রিডিং রেজাল্ট কখনো পাবেন না। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, শুধু সূর্যমুখী বীজ চীনা কাউন দিয়া আপনি কখনো পাঁচটা ছটা করে বাচ্চা কখনো পাবেন না ভাই, আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি। আপনি যদি এরকম ডিম বাচ্চা চান তাহলে আপনাকে খাবারের মেনু পাল্টাতে হবে, আপনাকে ভালো খাবার দিতে হবে পাখির, কারণ পাখিগুলো বন্দি। দেখেন এই খাবারগুলো আমি এখানে রাখছি, পাখিগুলো বাইরে হওয়ার জন্য কতটা চেষ্টা করতেছে। তো দেখেন আমি এখন দেবো এগুলা খুব মজা করে খাবো ভাই। এগুলোর ভিতরে বাচ্চা আছে, এই কারণে বাচ্চাকে খাওয়ানোর জন্য বাবা মা এরকম করে। তাই আপনাকে তাদেরকে নরম খাবার দিতে হবে, নরম খাবার ভাই। শুধু চীনা কাউন এগুলো সুইলা খাবাইতে খাবাইতে ভিতরে চারটা পাঁচটা বাচ্চা থাকে, দেখা গেছে বড়টা খাইয়ালাই আর ছোটোটা খাইয়ালাই, তো বাস শেষ। সবার লাস্টে যে তিনটা চারটা থাকে এগুলা খাইতে পারে না, তো লাস্ট পর্যন্ত এগুলা মানে শুকিয়ে মরে যায়। তো আমি বলবো ভাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনি শখ করে পালেন আর পাখির খামার আছে, আপনি পাখির ভালো খাবার দিন, ভালো টেক কেয়ার করেন, ইনশাল্লাহ আপলা আপনাকে আল্লাহ দিবে। আমার প্রতিটা বক্সে চারটা পাঁচটা ছটা করে বাচ্চা ভাই এভাবে হয়েছে না, আমি ভালো খাবার দিই, আমি প্রতিদিন, এখন বাচ্চা আছে তো প্রতিদিন আমি চারটা ডিম দেই, সাথে বনরুটি দেই, কোনো দিন ভুট্টা দেই, কোনো দিন গাজর দেই। তো প্রথমে আমি দেখিয়েছি যে আমি পাখির আজকে এটার সাথে একটু মেডিসিন ইউজ করছি। আসলে মেডিসিনটা হচ্ছে ক্যালসিলেক্স। ক্যালসিলেক্স এটা আমি ক্যালসিয়ামের ক্যালসিয়ামের জন্য দিছি, কারণ আমার প্রতিটা বক্সে বাচ্চা আছে, তো আমি ক্যালসিলেক্স দিয়েছি। এর আগের ভিডিওতে আপনাকে দেখাইছি যে আমি ক্যালসিলেক্স দিয়েছি কিভাবে। আপনি যদি পানির মধ্যে দিতে চান তাহলে এক লিটার পানিতে চার চামচ দিবেন, এটার ভিতরে অলরেডি চামচ থাকে ছোটো, ওই চামচ দিয়ে দিবেন। দেখেন এখানে এক জোড়া লাভবার্ড পাখি দেখছেন, পাঁচটা বেবি করছে, বেবিগুলো দেখছেন কত হেলদি, বাবা মা কত হেলদি দেখছেন ভাই। আপনি খাবার দেন, আপনার পাখি একশো পার্সেন্ট ডিম বাচ্চা করবে। আর আপনারা অনেকে কী করেন, ভিডিওটা প্রথমে একটা রোজে দেখেন, লাস্টের দেখেন, পরে আপনারা কমেন্ট করেন ভাই আপনি কি খাবার দিয়েছেন। ভাই এখানে কি কি দিয়েছে আমি আজকে বলি। এখানে দিয়েছি আপনার বন রুটি, বাংলাদেশে যে বন রুটি বেছে না, গোল বন বলেন অথবা ফিশ বন বলেন, আমি বন রুটি দিয়েছি, সাথে চারটা ডিম দিয়েছি এবং একটু গাজরও দিয়েছি। তো আপনি চাইলে এভাবে দিতে পারেন, যদি আপনার কাছে গাজর না থাকে তাহলে শুধু বন রুটি আর যে ডিম দেন, ঠিক আছে। আবার আরেকদিন দরকার হলে বন রুটির সাথে আবার ডিম দেন এবং গাজর দেন, এভাবে দেন, দেখবেন পাখি ভাই যদিও না খায়, আপনি আস্তে আস্তে খাবাই অভ্যাস করেন, দেখবেন একসময় আপনার পাখি খুব পেয়ারসে খাবে। এই দেখেন এখানে এল এলবিনুর লাভবার দেখছেন, চারটা বেবি করছে মাশাআল্লাহ, এটা চারটা বেবি করছে। আমার প্রতিটা পাখি ভাই খুব সুন্দর করে ডিম বাচ্চা করে, প্রতিটা পাখি। আপনারা আমার ভিডিওগুলো দেখেন, দেখলে বুঝবেন যে আমি আসলে আমার পাখির ব্রিডিং রেজাল্ট ভালো করতেছে, এই কারণে আমি আপনাদেরকে বলতেছি। অনেকে আমাকে কমেন্ট করে, দেখেন এখানেও পাঁচটা বেবি দেখছেন। তো অনেকে কমেন্ট করে ভাই আমার পাখি বাচ্চা করে না, ডিম দেয় না, পাখি বাচ্চা ফুটলো খাওয়ায় না, মরে যায়। ভাই আপনি দেন না, কিভাবে খাওয়াইবো ভাই? শুধু সকালবেলা কয়টা চীনা কাউন দিয়ে দেন, এগুলো দিয়ে কি পাখি চলে? চলে না ভাই।
তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো ভাই, পাখির একটু ভালো খাবার দিন, ভালো রেজাল্ট নিন। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে আপনারা দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, জাজাকাল্লাহ খায়ের।